Nicco পার্কের ওয়াটার পার্কে বন্ধুদের সঙ্গে বেড়াতে এসে তরুণের মৃত্যুর ঘটনা এবং এই ঘটনার পরিপ্রেক্ষিতে পরিবারের তরফ থেকে Nicco Park কর্তৃপক্ষের বিরুদ্ধে কর্তব্যে গাফিলতির অভিযোগ আনা হয়েছে। পুলিশ জানাচ্ছে যে অভিযোগ তারা পেয়েছে সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে গাফিলতির জেরে মৃত্যু, এই ধারায় তারা মামলা রুজু করে গোটা ঘটনা তদন্ত শুরু করেছে। সিসি ক্যামেরা ফুটেজে বেশ কিছু বিষয় যেমন দেখা যাচ্ছে যে ওয়াটার পার্কে যখন বন্ধুরা একসঙ্গে ছিলেন তখন 1টা 9 নাগাদ রাহুলকে নিয়ে তার বন্ধুরা তারা নায়াগ্রা ফলস যেখানে ছিল সেখান থেকে নিচে নামে এবং যখন নামছিল বন্ধুরা যে বিষয়টা জানিয়েছে পুলিশকে, পুলিশ সূত্রে জানা যাচ্ছে যে এবং পরিবারের তরফ থেকে অভিযোগ করা হচ্ছে সেই সময় কিন্তু সাহায্য চাওয়া হলো, সাহায্য পায়নি তারা এবং কোনো রকমের চ্যাংদোলা করে রাহুলকে নিয়ে তারা যখন নিচের দিকে নামায়, নামতে অসুবিধা হওয়ায় জলের মধ্যে একবার রাহুলকে তারা শোয়ায় এবং এরপর যখন জল থেকে বাইরের দিকে নিয়ে আসে তখন দুজন লাইফ গার্ড তারা ছুটে আসে এবং তারা যে বন্ধুদের দল ছিল তাদের মধ্যে থেকে একজন রাহুলকে সিপিআর পর্যন্ত দেয়। এরপরে 1টা 13 নাগাদ দেখতে পাওয়া যায় যে হুইল চেয়ার নিয়ে আসে লাইফ গার্ডেরা এবং সেই হুইল চেয়ারে রাহুলকে তোলা হয় এবং 1টা 23 নাগাদ অ্যাম্বুলেন্সে তোলা হয় রাহুলকে এবং 1টা 24 নাগাদ Nicco Park থেকে অ্যাম্বুলেন্সে করে তাকে নিয়ে যাওয়া হয় হাসপাতালের দিকে। তবে এ বিষয়ে জানা যাচ্ছে যে নিকো পার্কে একজন চিকিৎসক সবসময়ের জন্য থাকলেও গতকালকে সেই চিকিৎসকের ডে অফ ছিল এবং সেই জন্য সেই চিকিৎসক ছিলেন না। ইতিমধ্যে বিভিন্ন বিষয় কর্তৃপক্ষে বা Nicco Park কর্তৃপক্ষের বিরুদ্ধে গাফিলতির অভিযোগ যেমন পরিবারের তরফ থেকে তোলা হচ্ছে, সেই যে গাফিলতি সেটা মানতে নারাজ কর্তৃপক্ষ। তারা জানাচ্ছেন চিকিৎসকের ডে অফ থাকলেও একজন ট্রেন নার্স ছিলেন, তিনি কিন্তু গোটা বিষয়টাকে দেখেছিলেন। ইতিমধ্যে বিধাননগর দক্ষিণ থানার পুলিশ জানাচ্ছে তারা মামলা রুজু করেছে, আজকে দেহের ময়নাতদন্ত হবে, কিভাবে মৃত্যু হল রাহুলের সেই বিষয়টা যেমন খতিয়ে দেখবেন তারা, অন্যদিকে ঘটনার পিছনে কোনো গাফিলতি রয়েছে কিনা সেই সমস্ত বিষয়টা খতিয়ে দেখে তদন্তকে এগিয়ে নিয়ে যাচ্ছেন বিধাননগর দক্ষিণ থানা তদন্তকারী আধিকারিকরা।